মুসলমান ভাইদেরকে সালাম, হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্যান্য জাতি ধর্মের ভাইদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে অনেকদিন পর আমি আজকে এসেছি। আমি প্রতিদিন ভিডিও এখন ছাড়বো, এখন আপনারা আমার ভিডিও পাইবেন। ঘটনাটা হলো আমি অসুস্থ ছিলাম বা আমি যে কোনো কর্মকার্যে আমি আটকা ছিলাম, তো এই জন্য আর কি আমি ভিডিও ছাড়তে পারি নাই। হ্যাঁ, আমি এতদিন ভিডিও ছাড়তে পারি না, তবে এখন আমি ভিডিও ছাড়বো। এখন আপনারা ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ। আমি আজকে আপনাদের ভিতরে আইছি, হ্যাঁ, আমি আজকে আপনাদের ভিতরে নিয়ে আইছি। এই যে দেখেন, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনিবার শ্রেষ্ঠ তদবির। হ্যাঁ, এবং যে কোনো নারীকে নিজের কাছে আনিবার শ্রেষ্ঠ তদবির। হ্যাঁ, এই যে দেখেন, এই তাবিজটা যেই লিখবেন গুরুর অনুমতি নিয়ে লিখলে সর্বশ্রেষ্ঠ কাজ করবে। গুরুর অনুমতি নিয়ে যদি আপনি লেখেন তাহলে আপনার জন্য খুব শ্রেষ্ঠ কাজ করবে। এই যে দেখেন, এই যে তাবিজটা দেখছেন। তবে তাবিজটা দেখাইলাম। এই যে আমার ফোন নম্বর আছে, এই যে ফোন নম্বর, হ্যাঁ, 01704066422। আমি যে কোনো কাজ, জাদুটোনা, বানবতীয় সব ধরনের কাজ আমি করিয়া থাকি। আপনারা কাজ করতে পারবেন, সমস্যা নেই। যে কোনো কাজ আমার মাধ্যম দিয়ে করে নিতে পারবেন। তবে হ্যাঁ, গ্যারান্টি সহকারে কাজ করে দেবো। তবে দেখেন, এই যে আপনাদের মাঝে যে এই যে ভিডিও, এই যে আমি নিয়মকানুন বলতেছি, নিয়মকানুনটা দেখেন। এই তাবিজগুলো পরিপূর্ণ, এই যে দেখেন পরিপূর্ণ লেখার সিস্টেমটা দেখেন, এই যে দেখছেন পরিপূর্ণ তাবিজগুলো নিয়মকানুন অনুসারে যদি লিখতে পারেন, আল্লাহর কসম 100% কাজ হয়। এটা দিয়ে আমি কাজ করছি, কাজ কইরা আপনাদের মাঝে আমি ছাড়তেছি। এই যে দেখেন, এই যে কিন্তু আপনাদের কোনো অনুমতি বা কোনো কিছু লাগলে এই ফোন দিয়ে, এই নাম্বার দিয়ে আপনি ফোন দিয়ে অনুমতি নিতে পারবেন। তবে আরেকটা কথা হলো ভিউয়ার্স, হ্যাঁ, অনুমতি ছাড়া কাজ করবেন না, তাহলে কাজ হবে না। আর কাজ না হলে তখন আমার কোনো দোষ দিতে পারবেন না। এটা হলো আমার সর্বশ্রেষ্ঠ কথা। কেননা অনুমতি ছাড়া যারা কাজ করে তাদের কাজ হয় না। গুরুর অনুমতি, গুরু ছোট হোক বড় হোক একজন অনুমতি লাগে। মুন্সির কাছে অনুমতি নিলে হবে, বা একজন মুরব্বীর কাছে অনুমতি নিলে হবে, বা একজন পীর সাহেবের কাছে অনুমতি হলে নিলেও হবে, বা একজন গুরুর কাছে অনুমতি নিলেও হবে। তো নস্কা লেখার নিয়ম এই যে দেখেন, বহু পরীক্ষিত নস্কাটি যে কোনো শনিবার সকাল 8টা থেকে 9টার মধ্যে মিসকো জাফরান দ্বারা, হ্যাঁ, সাদা কাপড়ের অঙ্ক করিয়া আকাঙ্ক্ষিত ব্যক্তি চলাফেরা রাস্তায় দাফন করিবে। যখন আকাঙ্ক্ষিত ব্যক্তি এই তাবিজের উপর দিয়ে হাঁটিয়া যাবে, সাথে সাথে সে ব্যক্তি জন্য অস্থির হয়ে হয়ে পড়বে এবং এক মুহূর্তে তাকে ছাড়তে পারবে না। এটা বহু পরীক্ষিত, এই লেখকের পরীক্ষিত এবং আমিও প্রমাণ করছি। তাই অনুমতি ছাড়া করলে কাজ হবে না। তাই কবেন যে ফটকা এই সে হাবি দেবে, এটা মিথ্যা কথা। অনুমতি ছাড়া আপনারা কেউ কাজ করবেন না, আপনাদের কাছে এই একটা অনুরোধ। তবে তাবিজ এই যে দেখেন, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনিবার শ্রেষ্ঠ তাবিজ। আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।